রাশি অনুযায়ী দেখে নিন আপনি জীবনে কতবার প্রেমে পড়বেন, জীবনে কতবারই বা প্রেম ভাঙবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রেম তার আবার নাকি শুভ সময়। সাধারণের মতে এই রকম হলেও জ্যোতিষ মতে কিন্তু প্রেমের সময়, কাল, বছর, মাস, শুভ দিন, অশুভ দিন এবং মুহূর্ত আছে। দেখে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। কোন রাশির জাতক জাতিকারা তারা সারা জীবনে কতবার সত্যিকারের প্রেমে পড়তে পারেন, কতবার ভাঙবে প্রেম, বলে দেবে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির প্রেম, বিয়ে থেকে শুরু করে তার কেরিয়ার, স্বাস্থ্য, এছাড়াও আগামী দিনগুলো কেমন হবে সেই সম্পর্কে পূর্বাভাস দেওয়া যায়। জীবনে আমরা সবাই প্রেম করেছি, সেটা স্কুল জীবন, কলেজ জীবন কিংবা কর্মজীবনে হোক না কেন। আমরা হয়তো অনেকেই প্রেমে আঘাত পেয়েছি, কেউ হয়তো প্রেমে সাফল্য পেয়েছেন, কেউ আবার বারবার প্রেমে ব্যর্থতায় ভুগেছেন। কিন্তু আপনার জন্য কেমন হবে রাশি অনুযায়ী দেখে নিন। আপনার প্রেম অবশ্যই ভালো নাকি আগামী দিনে কি খবর রয়েছে। ভিডিওটি দেখুন, দেখার পর একটি লাইক করবেন যাতে আপনার জন্যেও ভালো কিছু হয় এবং একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জীবনে একবারই প্রেমে পড়ে থাকেন। তবে বলা হচ্ছে এই রাশির জাতক জাতিকারা যাকে ভালোবাসেন তার সাথেই জীবনে সফল হন, সুখে সংসারও করে থাকেন। তবে এরা একবার কাউকে মন থেকে দূরে সরিয়ে দিলে পরে আর কোনো মানুষকে নিজের কাছে রাখতে চান না। অনেকটা সময় পথ পাড়ি দেওয়ার পর নিজের মনকে মানিয়ে নিতে পারেন। তবে এরা মানুষ হিসেবে খুবই ভালো। এরা জীবনে 100% দিয়ে প্রেম করে থাকেন, কিন্তু এরা প্রেমে সাফল্য পেলেও খুব তাড়াতাড়ি জীবনে সাফল্য পান না প্রেম জীবনে। তবে সংসার জীবনে এরা খুবই সুখে শান্তিতে থাকেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা একাধিকবার প্রেমে পড়ে থাকেন, জীবনে কখনো আবার আঘাত পেয়ে থাকেন।
তাই বলা হচ্ছে এরা জীবনে আঘাত পেতে পেতে একটা সময় আসে এরা এখান থেকে দূরে চলে যায়। তবে জীবনের একটা সময় আবার এদের কাছে প্রেম ফিরে আসে আর সেই মানুষটাকে বিয়ের পরিণতি পর্যন্ত নিয়ে যায়, যার ফলে এরা প্রেম জীবনে ব্যর্থ হলেও শেষ অবধি কিন্তু এরা নিজের জীবনসঙ্গীকে খুঁজে পায় নিজেরাই, যার ফলে এদের জীবনে কষ্টকর হলেও পরবর্তী জীবন সুখের হয়। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা এরা বেশ কয়েকবার ব্রেকআপ করে ফেলেন। এদের নিজেদের হঠকারিতার জন্য অপর প্রান্তের মানুষটি এদের কাছ থেকে সব সময় দূরে থাকতে চায়। প্রেম এবং মন দুটোই ভাঙে যেমন, এর পাশাপাশি এরা জীবনে সঠিক মানুষ খুঁজে পেতে দেরি করেন, সঠিক মানুষ এরা খুঁজে পায় না, যার ফলে এদের জীবনে বারবার মন এবং প্রেম দুটোই ভাঙে, অনেকবার ব্রেকআপ হয়ে যায়। কর্কট রাশি, এরা প্রথম জীবনে সত্যিকারের ভালোবাসা পেলেও সেই ভালোবাসাকে দীর্ঘদিন ধরে টিকিয়ে রাখে এবং বিয়ে অবধি নিয়ে যায়। দাম্পত্য জীবনেও এরা খুবই ভালো। সাংসারিক জীবনে এরা উন্নতি করে থাকে। একে অপরের ভুল বোঝাবুঝি কিংবা যে কোনো সমস্যাকে এরা দুজনে সমাধান করে ফেলতে পারে। সম্পর্কে ভুল বোঝাবুঝি এলেও এরা সমাধান করে আবার আগামী দিনে এগিয়ে নিয়ে যায়। তাই এদের জন্য প্রেম জীবনটা খুবই ভালো। কন্যা রাশি, জীবনে একেবারেই ভালোবাসেন এবং এটাই তাদের জীবনের সত্যিকারের ভালোবাসা। তবে তাদের জীবনে বিচ্ছেদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা খুবই থাকে, তাই এদের শেষ অবধি জীবনটা খুব একটা ভালো কাটে না। তবে প্রেম জীবনে এরা খুবই সাফল্য, যে কোনো মানুষকে নিজের বশে করে ফেলতে পারেন। মানুষ হিসেবেও এরা অনেকের কাছে খুবই পছন্দের মানুষ হয়ে ওঠে, তাই অনেক ভালোবাসা পেয়ে থাকেন বিভিন্ন নারীর কাছ থেকে, মহিলার কাছ থেকে। কর্মজীবনেও একাধিক ক্ষেত্রে এরা প্রেমের প্রস্তাব পায়, তাই প্রেম জীবন এদের জন্য খুবই ভালো। সিংহ রাশি, সিংহ রাশির জন্যে বলা হচ্ছে এরা প্রথমে প্রেমে পড়তে চান না, কিন্তু একবার প্রেমে পড়ে গেলে সেটাকে এরা ধরে রাখতে জানে। আপ্রাণ চেষ্টা করে সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য বেশ এদের কঠিন স্ট্রাগল করতে হয়, যার ফলে এদের জীবনে প্রেম জীবন খুবই কষ্টকর। তবে এরা জীবনে সাফল্য পেয়ে থাকেন। সাংসারিক জীবনে এদের একটু অশান্তি চলে, তবে অশান্তির মাঝেও জীবনে সুখ শান্তি খুঁজে নেয়।
তুলা রাশি। তুলা রাশির জন্যেও বলা হচ্ছে এরা বিভিন্ন সময় বিভিন্ন জনের প্রেমে পড়ে থাকে, কারণ এরা সৌন্দর্যের প্রেমে পড়ে। তাই ভালো মানুষ কিংবা সুন্দর দেখতে মানুষকে এরা খুবই পছন্দ করে থাকেন। তাই একাধিকবার এরা যে কোনো কারোর প্রেমে পড়ে যান। এদের ব্রেকআপ হওয়ার সংখ্যাও খুব বেশি। তবে শেষ অবধি জীবনে একটা সময় গিয়ে এরা থেমে যান, আর কাউকেই এরা পছন্দ করেন না। তখন চায় একটা ভালো মানুষ খুঁজে পেতে, যাকে ভালোবাসা যায় সেও ভালোবাসবে। তাই এদের জীবনে শেষটা খুবই ভালো কাটে, শেষ অবধি নিজেরা নিজেদেরকে বুঝতে পারে। বৃশ্চিক রাশি। জীবনে এরা তিনবার প্রেমে পড়েন, কিন্তু এদের জীবনে প্রেমে বিচ্ছেদ হলেও জীবনে ভালো সঙ্গী পাওয়ার ক্ষেত্রেও অসম্ভব হয়ে পড়ে। এরা মানুষকে বিশ্বাস করতে পারেন না, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিংবা যে কোনো কথাবার্তার ক্ষেত্রেও মানুষকে বিশ্বাস না করার ফলে এদেরকে কেউ জীবনসঙ্গী করতে চায় না। তাই এদের জীবনসঙ্গী পাওয়ার ক্ষেত্রে অসম্ভব হয়ে ওঠে। ধনুরাশি। ধনুরাশির মানুষেরা এরা খুব ছোট থেকে প্রেমে পড়ে যান এবং জীবনের শেষ বয়স অবধি এরা নিজেদের প্রেম জীবনকে টিকিয়ে রাখে। প্রেম জীবনকে এরা উপভোগ করে থাকে এবং যার সাথে প্রেম করেন তাকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। তাই এদের প্রেম চরম গভীরতা পর্যন্ত পৌঁছায়। প্রেমের সকল বাধা বিপত্তিকে এরা খুব সহজেই এড়িয়ে যেতে পারে, সমাধান করতে পারে। তাই এদের জন্য প্রেম জীবন দ্রুতই সমাধান আসে, সাফল্য পেয়ে যায়। পারিবারিক বিষয়েও এরা মানিয়ে নিতে পারেন, বোঝাতে পারে। তাই এদের জন্য প্রেম জীবন অনেকটা সুখের। মকর রাশি। এরা জীবনে সত্যিকারের ভালোবাসা পেয়েও ভালোবাসা হারিয়ে ফেলে, কারণ এরা তখন সেই মানুষটিকে বুঝতে চায় না, বুঝতে পারে না। তাই জীবনে এরা সত্যিকারের ভালোবাসা হারিয়ে ফেলে এবং এমন মানুষকে এরা জীবনসঙ্গী করে তোলে যার ফলে জীবন সুখের হয়ে ওঠে না। জীবনে বিভিন্ন সমস্যায় ভোগেন এনারা। তাই এদের জন্য প্রেম জীবন এবং দাম্পত্য জীবনেও হাজারো সমস্যা দেখা যায়। তাই এদের ক্ষেত্রে প্রেম এবং বিবাহ জীবন অতটাও সুখের নয়। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে উল্টো হয়ে থাকে, প্রেম জীবন এবং দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষেরা প্রেমের ক্ষেত্রে খুবই ভাগ্যবান, কারণ এরা নিজের পছন্দের মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। পারিবারিক ক্ষেত্রেও এরা মানিয়ে নিতে পারে, মেনে নেয় পারিবারিক দিক থেকে। তাই এরা খুবই ভাগ্যবান ব্যক্তি। সাংসারিক জীবনেও দারুণ উন্নতি লাভ করে থাকেন। তাই যে সংসারে যায় সেই সংসারে মা লক্ষ্মী হিসেবে থাকে। সংসারের আয় বৃদ্ধি এবং সুখ শান্তি আসে। তাই এনারা খুবই ভাগ্যবান হয়ে থাকেন। মীন রাশি। মীন রাশির মানুষেরা প্রেমের ক্ষেত্রে পাগল হয়ে থাকে। যাদেরকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকে, যার ফলে সেই মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়, তারাও খুব ভাগ্যবান ব্যক্তি। তাদের জীবনের হাজারো সমস্যা দ্রুতই সমাধান করে দেয়। ভুল বোঝাবুঝি বা সম্পর্কে যে সমস্যা আসতে পারে সেগুলোকে তার আগেই সমাধান করে ফেলে। তাই মানুষ হিসেবে এরা খুবই পছন্দের মানুষ হয়ে থাকে। তাই প্রেম জীবনেও এরা সফলতা পায়।